কিছু কিছু ঘটনা আছে যেগুলা দেখলে মন শিহরিত হয়ে ওঠে। তেমনই একটা ঘটনা আমি দেখলাম, সেটা হচ্ছে ছেলে এবং মা দুজনে মিলে ছেলের বাবাকে হত্যা করছে এবং হত্যা করার পর সেটাকে একটা ডোবা বা একটা যে পুকুর আছে, পুকুরের পাশে সেখানে মাটির নিচে পুঁতে রাখে। সো বিষয়টা ঘটেছে হচ্ছে কক্সবাজারে এবং এই ধরনের যে হৃদয় মর্মান্তিক ঘটনাগুলো আছে এগুলো তো আমরা মিডিয়া।
আপনার চুল এবং দাড়ি কাটার জন্য অরিজিনাল ট্রিমার মেশিন খুঁজছেন? আমার কাছ থেকে এই মেশিনটি কিনতে পারেন, একদম অরিজিনাল প্রোডাক্ট। বাজারে দেখবেন এই প্রোডাক্টটাই কম দামে সেল করতেছে, সেগুলো হচ্ছে কিছুদিন পর নষ্ট হয়ে যায় এবং চার্জ টিকে না। কিন্তু আমার কাছ থেকে এই প্রোডাক্টটা কিনলে আপনার হচ্ছে লং লাস্টিং হবে এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটা একদম অথেন্টিক, পিওর এবং হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। তো অর্ডার করতে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অর্ডার লিংক দেওয়া আছে অথবা ফার্স্ট কমেন্টে লিংক দেওয়া আছে।
হৃদয় মর্মান্তিক, কারণ আমাদের হিউম্যান মানুষ, আমার যে মতামত আছে সেটা আপনার মতামতের সাথে পুরোপুরি কখনোই মিলবে না, এটাই স্বাভাবিক। তবে ভাবতে হবে যে আমরা ম্যাচিং করে নেওয়া। সো যেখানে আপনারা তো অনেকদিন আগে থেকে দেখছেন যে একজন অপর মানুষ, অপরিচিত মানুষ বা যেটাকে চিন্তাই করে চুর বলে হটেবার, এরকম সন্ত্রাসটা কি করে একটা মানুষকে নির্মমভাবে হত্যা করে ফেলে। কিন্তু এই ধরনের কিছু হৃদয় মর্মান্তিক ঘটনা ঘটে যেগুলো হচ্ছে খুবই কাছের মানুষ, খুবই আপন মানুষ এই ঘটনাগুলো ঘটায়। এই যে কক্সবাজারের যে ঘটনা আছে, এই ঘটনা হচ্ছে মানে স্ত্রী এবং সন্তান দুজনে মিলে বাবাকে হত্যা করে এবং হত্যা করার পর চারপাশে যারা মানুষ ছিল, মানুষে অনেক দেখছে, মানুষে দেখার পরেও মানুষকে না করছে বলার জন্য দুই মানুষে এটা নিয়ে মুখ খুলে, তাহলে হচ্ছে তাদেরকেও এই অবস্থা।
আপনি কি Boya by M one original microphone খুঁজছেন? আমার কাছ থেকে এই Boya by M one original মাইক্রোফোনটা কিনতে পারেন। বাজারে দেখবেন অনেক কম দামে এই মাইক্রোফোনটা অফার করতেছে, কিন্তু সেটা ডুপ্লিকেট পণ্য। সো আমার কাছ থেকে যদি এই বয়া বাই এম ওয়ান প্রোডাক্টটা কিনেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি সেটা হচ্ছে একটা অরিজিনাল প্রোডাক্ট এবং ইন the long run আপনি ইউজ করতে পারবেন। আপনি যদি টিচার হয়ে থাকেন বা কন্টেন্ট ক্রিয়েশন হয়ে থাকেন, তখন আপনি এই যে মাইক্রোফোনটা ইউজ করতে পারবেন। রাইট now আমার এই মাইক্রোফোনটা Boya by M one original দিয়ে রেকর্ড করতেছি। সো অর্ডার করতে এখনই ভিডিও ডিসক্রিপশনে দেওয়ার লিঙ্কে ক্লিক করুন অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে।
সো এই ধরনের যে দৃশ্যগুলা যখন আপনার চোখে ভিজিবল হবে বা যখন যখন আপনি দেখবেন তখন তো আপনার মনটাকে নাড়া দিয়ে যাবে যে এক মানে ছেলে এই ধরনের কাজ কেমনে করতে পারে। যাই হোক, তারপর কিছুদিন পর যেহেতু দুর্গন্ধ ছড়াইতেছিল, এই ডেড বডিটা পৌঁছে গেছিল এবং এলাকার মানুষ বুঝতে পাইছে। বুঝতে পারার পর যেন বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে ফোন দেওয়া হয়েছে এবং তারা সেখানে আসে, আসার পর মাটি কুদে, ওইখানে মাটি কুদে দেওয়ার পর আসলে এই বস্তার ভিতরে এই ডেড বডিটা পাওয়া যায় এবং ওই এলাকার মধ্যে শোকের ছায়া নেমে আসে এবং সবাই হচ্ছে শিহরিত হয়ে ওঠে। আর সবাই যেন শিহরিত হয়ে উঠবে এটাই স্বাভাবিক, কারণ দেখেন একটা মানুষকে কিভাবে একটা মানুষ পারে যে হত্যা করার পর তাকে আবার যে তার যে ডেড বডিটা থাকে সেই ডেড বডিটাকে আবার হচ্ছে বস্তার ভিতরে ভরে এবং এই বস্তার ভিতরে ভরার পর আবার সেটাকে মাটি চাপা দেয়। একটা সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের মানুষ কিভাবে এই ধরনের হচ্ছে আজব জিনিসগুলো করে, I have a no idea. যদি আপনাদের কোনো আইডিয়া থেকে থাকে তাহলে ডেফিনেটলি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে আসলে এই ধরনের কাজ আসলে কিভাবে করতে পারে মানুষ। এই যে মানুষ হিসাবে আমাদের উচিত সবাইকে রেসপেক্ট করা এবং একে অপরকে সাহায্য করা, কিন্তু সেখানে সাহায্য করার পরিবর্তে যদি আমাদের মানুষের প্রাণগুলা কেড়ে নেই, সেখানে আমাদের ভিতরে মনুষ্যত্বাহীন মনুষ্যত্বা কোনো কিছু আছে বলে কি মনে হয়? আপনাদের কি মনে হয়? আমার তো মনে হয় না যেন এই ধরনের কাজ বা এই ধরনের অ্যাক্টিভিটি যারা করে তাদের ভিতরে কোনো মনুষ্যত্ব নাই। ওরা হচ্ছে মনুষ্যত্বহীন বিহীন। অর্থাৎ প্রমোদ চৌধুরী বলেছেন মনুষ্যত্বহীন মানুষ পশুর সমান, অর্থাৎ পশুর যে অ্যাক্টিভিটিস গুলো আছে সেগুলো হচ্ছে তার কোনো মনুষ্যত্ব নাই, পশু হট এভার যা মনে হয় তা করে। একজন মানুষও যদি এরকম পশুর মতন আচরণ করে তাহলে এইগুলো অন্তত কখনোই মেনে নেওয়ার মতো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।